ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে মোর খাওয়াও পড়ার লোক ডেকে ও মোহনমার মরলে লেখাওয়া পড়ার লোক ডেকে ओ तुमे जिंदा থাকতেন এক মুঠো ভাত जिंदा থাকতেন এক মুঠো ভাত প্রদানায় মা বাবার মুখে মোর লেখাও মোর লেখাও পড়ার লোক দেখি ও মোহনমার মোর লেখাও পড়ার লোক দেখি মাসে মাসে অনেকে টাকা তুমি ব্যাংকে রাখো জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা ভাইর তোমার বাবা মা মাসে মাসে অনেকে টাকা তুমি ব্যাংকে রাখো জমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা ভাইর তোমার বাবা মা তোমার বউয়ের হাতে সোনার বালা তোমার বউয়ের হাতে তার কত সুখে মরে ও পাড়ার লোক ডেকে ও আমার মোর লেখাওয়াও পাড়ার লোক ডেকে এবার আমাদের হিন্দু ভাই বা অন্য ধর্মাবলম্বী যারা তাদের ব্যাপারে গীতিকার লিখেছেন শ্রাদ্ধ করো পশু কর তোমার সাদা কাপড় গাই কেউ চল্লিশ দিন কেউ পাঁচ দিন তারপর ভুলে যায় ভাইয়ের তারপর ভুলে যায় শ্রাদ্ধ করো পশু করো সাদা কাপড় গাই কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায় বাইরে তারপর ভুলে যায় এমন বাবা মাকে এমন বাবা মাকে সেবা করলে বাবা মাকে সেবা করলে দিন কাটবে না তোর সুখে মরেলে খাওয়াও পাড়ার লোক ডেকে ও মোহনামার মরেলে খাওয়াও পাড়ার লোক ডেকে ও তুমি থাকতে থাক মুঠো ভাত থাকতে থাক মুঠো ভাত ধাও নাই মা বাবার মুখে মোরলে খাওয়াও পাড়ার লোক ডেকে ও মোহনাম মোরলে খাওয়াও খাওয়ার লোক ডেকে মোরলে খাওয়াও পাড়ার লোক ডেকে ও মোহনাম মার মরে খাওয়া पड़र लोक देखी